সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন কুমিল্লা টাউন হল মাঠ থেকে এক ঐতিহাসিক জনসমুদ্রের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। দীর্ঘ ষোলো বছর পর কুমিল্লায় বিএনপির এই সম্মেলন নেতাকর্মী ও সাধারণ মানুষের মধ্যে সৃষ্টি করে এক নতুন উদ্দীপনা ও উৎসাহের স্রোত। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত Laksam tvNEWS-এ। সম্মেলনকে সফল করতে বাংলাদেশ জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদ কুমিল্লা দক্ষিণ জেলা শাখার সভাপতি শাহাবুদ্দিন সোহেলের নেতৃত্বে স্বতঃস্ফূর্তভাবে এই সংগঠনের সকল নেতৃবৃন্দের অংশগ্রহণ করেন এবং বিএনপির কুমিল্লা জেলার বিভিন্ন উপজেলা ও তৃণমূল পর্যায়ের হাজার হাজার নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করেছে কুমিল্লায় বিএনপি এখনও অদম্য, সুসংগঠিত এবং জনগণের আস্থার প্রতীক। কুমিল্লার এই দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার দিক নির্দেশনামূলক বক্তব্য নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করে এবং আগামী দিনের গণতান্ত্রিক আন্দোলনকে এগিয়ে নেওয়ার অঙ্গীকার আরও দৃঢ় করে। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। সভাপতিত্ব করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। প্রধান অতিথি হিসেবে সরাসরি উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ ভুলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক লাকসাম উপজেলা বিএনপি সভাপতি ও কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনের অভিভাবক জননেতা মোহাম্মদ আবুল কালাম, বিএনপি কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুস্তক মিয়া প্রমুখ। এ সময় কুমিল্লা নয় আসন লাকসাম মনোহরগঞ্জ মনোনয়ন প্রত্যাশী এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালামের সমর্থনে লাকসাম এবং মনোহরগঞ্জ থেকে প্রায় দশ হাজার নেতাকর্মী সম্মেলনে অংশগ্রহণ করেন।